শ্রীজির এখন গাড়ি চাপার ইচ্ছা গেছে। হ্যাঁ, গাড়িটাকে আমাকে উঠোনে নামা করালো। কে ঠেলবে? মা ঠেলবে? আচ্ছা চলো চলো। কোন দিকে যাবে? ওই দিকে ধূপের কাঠি আনতে আবার? এই ধাক্কা, ধূপ আনতে যাবে? তুমি একা যেতে পারছো না? ধূপের কাঠি নেই। হরে কৃষ্ণ করো তুমি এখানে। আস্তে দেখে নাবো। হ্যাঁ আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া, নেই তো কাঠি। বাবা বসে পড়ো ওখানে। হ্যাঁ শ্রীজির বাবাই দেখো এখানে কাজ তো হয়েছিল, তার মাঝে আবার বলছে এখানে কিছু চাষ করি। কাজ করতে করতে থেমে গেছে, বলছে পরে করা হবে। অনেক রকমের গাছ বসেছে, পালং শাক, বিন কড়াই, কি হ্যাঁ আমি ধনে গাছ বসাতে বলেছিলি, এই যে ছোট্ট ছোট্ট ধনে গাছ হয়েছে, ধনে পাতা। কি ওর ভিতরে ঢুকে গেছে? এই এখানে একটা আছে, আয় দেখবে, এখানে একটা আছে, এই এখানে একটা আছে কাঠি, এই যে দেখেছিস? ধূপের কাঠি নিয়ে খেলবে মেয়ে। গাড়ি চাপবি না? হ্যাঁ এবার ধূপ পেয়ে গেছে, ব্যাস আর গাড়ি চাপবে না। দেখো কি কি চাষ করেছে তোমাদের দেখিয়ে দিলাম সিজির বাবাই। এবার ফলন ধরলে তোমাদেরকে দেখাবো। ঠিক আছে ঠিক আছে, টিপ টিপ পরিয়ে দিয়েছি তো তোমার, তোমার কপালে টিপ আছে তো। এখানে তুলসী চরণে এখান থেকে টিপ নিয়ে শ্রীজিকে পরানো হয়, সেই জন্য টিপ টিপ করছে।
No no.
No no. আর প্রদক্ষিণ করে নাও, প্রদক্ষিণ করবে না? আপন মনে খেলছে, এখন খেলুক। শ্রীজি এখন শাঁখ দেখতে পেয়েছে, পু পু করছে, পু করবে, পড়লেই ভেঙে যাবে কিন্তু। কে পু করবে?
দিদি।
শ্রীজি পু করতে পারবে?
হ্যাঁ।
দাঁড়া দেখি, তো জব করছি আবার বল।
নে। এনে বস, বস, বসে বসে পু কর। বাবা, ভালো করে ধর। পু, পু, আবার পা ছড়ে পু করতে বসেছে গো মেয়ে। পু, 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 হয়ে গেছে। এবার রেখে দাও। ও সিজি, ঠিক আছে, ঠিক আছে, রাখতে হবে না, বাজাও, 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 বাজাও। মা বাজাবে। সিজি দেখো, এখন এবার ও জল দিতে ইচ্ছে গেছে। বলছি এখন বিকেলবেলা, তুই তো সকালবেলা দিলি না, সেই ঘটি করে জল আনতে গেছিলো কল থেকে, দেখেছো? উফ, এবার নাগাল পাবি? গায়ে তো জলটা পড়বে। কি করবে এবার? কোলে নেবো? ওই এখন তুলসী গাছে জল দেবে বিকালবেলা। এই তুলসী গাছে শীত করবে তো অত জল দিলে। এখন বিকালবেলা শীত করবে তো দেখ। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কে দিল এটা? এটা কে হয়? জেম্মা। জেম্মা কি দিয়েছে তোমায়? লঙ্কা। হ্যাঁ, লঙ্কা দিয়েছে তোমায়? কি গো? কয় লঙ্কা কয় দেখি? বাবা, ঝাল তো। হ্যাঁ, কি গো মা, ঝাল তো? ওরে বাবা, পড়ে যাবো। দেখি লঙ্কাটা, দেখি, দেখি, দেখি। বাবা, সিজিকে দেখো কত বড় লঙ্কা দিয়েছে, ঝাল লঙ্কা। ও জেম্মা দিল লঙ্কা। পরে খাবে, হ্যাঁ, পরে। কোথায় যাবা? ওখানে। আবার আয় বলে ডাকে, আয় ওখানে। আর লঙ্কা পেয়েছে বলে ঘরে ডাকছে। লঙ্কা ঝাল লাগবে তো?
না, না।
হ্যাঁ, ঝাল লাগবে।
না।
কে দিল? কে দিল?
মামাই।
জেম্মা। হ্যাঁ, বল জেম্মা।
মামাই।
না, বলো জেম্মা।
মামাই।
ধ্যাৎ, বদমাইশি কে করছে?
মামাই।
সিজি। সিজি বদমাইশি করছে। লঙ্কাটা কে দিল আগে বলো?
মামা।
জেম্মা।
মামাই।
জেম্মা। খাবে এটা? সিজি লঙ্কা খাবে? এ বাবা, কয় দাও, খুলে দি।
দেখো ঘরে ডেকে নিয়ে এলো লঙ্কা খাবে বলে, লঙ্কা খাচ্ছে, বাইরে খাওয়া যাবে না, যদি ঝাল লাগে আবার জল খেতে হয়। দোকানে নিয়ে এসে লঙ্কা খাচ্ছে, সে লঙ্কা খাচ্ছে, ঝাল লাগে নিয়ে বেলা চুপটি করে কেমন চুষছে দেখো। ভালো লঙ্কা, এ পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা নয়, পাকা লঙ্কা। সিজি কি খাচ্ছে? পাকা, ওই রস পড়লো। সিজি লঙ্কা খাওয়া শেষ হয়ে গেছে প্রায়। কয় দেখি একবার বার কর দেখি, আর একটুখানি আছে লঙ্কা। বাবা, এই লঙ্কা ঝাল লাগে নে, লাগে নে। একবার আউ কর, ঝাল লাগলে করে যেমন করো। ওয়া, ঝাল লেগেছে সিজি। ঝাল লাগেনি তো, ঝাল লাগলে তো তারপরে উয়া করবে। আসছে দেখো না, লজেস খাবে বলে ডাকছে, মা আয় বস। খেপিটা কি খাচ্ছ কুটুস কুটুস করে? শেষ লঙ্কা শেষ। সিজি ঝোলটাতে কি আছে? হ্যাঁ, কি মোমো স্যুপ? মোমো, আবার মোমো স্যুপ। বাবা, এ তো শান্তা বুড়ো বেরিয়েছে, সবাইকে মোমো মোমো স্যুপ দেবে বলছে। আমাকে এক বাটি দাও, আমাকে দাও মোমো মোমো স্যুপ। রেখে দিচ্ছ কেন ওখানে? দাও আমায়। যা, আমি খাবো বললাম আর তুমি রেখে দিলে। মোমো স্যুপ দেবে না?
না না
না না। মোমো দেবে তাহলে?
না
মোমো দেবে না? মোমো স্যুপ দেবে?
না, না।
তাও দেবে না? ঝোলটা নিয়ে ঘুরে বেড়াচ্ছ শান্তাপুরোর মতন। এই কেক করা হয়ে গেছে? ক্রিম করছিলে তো এখানে, আজ ঘুরছে এখনো। ক্রিম কেক করছে শ্রীজি। আবার এদিক ওদিক ঘোরা হচ্ছে কেক করতে করতে। ও দাদা ছুটি হয়ে গেছে। ও তাড়াতাড়ি কেক করে নাও, আমাকে কেক করতে দেয়নি, হাফ কমপ্লিট করে রেখেছি, বিরক্ত করছে। ধুর, ঘুমোলে তারপর রাত জেগে আমাকে করতে হবে আজকে। কালকে সকালবেলা নিতে আসবে, রাত জেগে অন্তত করতেই হবে। হয়েছে?
বাবা আবার কি করবে? বাবা অয়েল ব্রাশ করছে গো, হ্যাঁ সিরাপ দিচ্ছে। কেকগুলো দেখো ক্রিম একবার করে অ্যাপ্লাই করা হয়েছে আর একবার কোট দিতে হবে। শ্রীজিকে ঘুম পাইরে রেখে এসেছি। এখন 10:30 বাজে রাত্রি। আমি এখন রাত্রিরে কেক করব, কটার মধ্যে কেক কমপ্লিট হয় দেখা যাক, তোমাদের লাস্টে ফিনিশিং দেখাবো। অবশেষে কেক কমপ্লিট করতে পেরেছি। এখন রাত্রির একটা কটা বাজে, 1:03 হয়ে গেছে। তো কি কি কেক করেছি দেখাই। এটা হচ্ছে একটা হ্যাপি 6 মান্থের বার্থডে গ্যালারি বলতে পারো। কেকের ডেকোরেশন করেছি, যেরকম কাস্টমার চেয়েছিল সেরকম করে দেওয়ার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। এখানে দেখো একটা অন্নপ্রাশনের থিমের আছে, এটা এরকম বাটারফ্লাই রোজ দিয়ে ডেকোরেশন বলে দিয়েছিল, হাইট কেকের বলে দিয়েছিল, এটাও সেরকম হাফ কেক বলে একটু হাইটটাই বানিয়ে দিয়েছি। আর এই ফ্লেভারগুলো কিন্তু তিনটেই আছে বাটারস্কচ। আর এটা একটা আছে ছোট্ট দেখো বিবাহবার্ষিকের কেক, অ্যানিভার্সারি 2 লেয়ারের কেক আছে বাটারফ্লাই দিয়ে, আর একটু হার্ট শেপে দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। এখানে শুধু লেখাটা বাকি রয়ে গেছে, এটা কালকে করে নেবো। লেখাটা এখন ঠিকঠাক কনফার্ম হয়নি বলে সেই জন্য আর করা হয়নি। এই তিনটে কেক করতে গিয়েই আমার আজকে দম বেরিয়ে গেছে। শ্রীজি তো ভালোভাবে ঠিকঠাক করতেই দিচ্ছিল না, ওকে ঘুম পাইরে তারপর আমি এসছি রাত্রির পর্যন্ত এই কেক করলাম। এই তিনটে কেক তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। একই কালার হয়ে গেছে আর একই ফ্লেভার হয়েছে। একই কালার বলতে কাস্টমার যেমন বলেছে, এটা যেরকম পিঙ্ক হোয়াইট কম্বিনেশন বলে দিয়েছিল অন্নপ্রাশনে, সেটাও করেছি। এটাও যেন পিঙ্ক হোয়াইট, একটু গালেদের একটু পিঙ্ক আর হোয়াইটটাই ভাল লাগে। আর একটা রেড করতে চেয়েছিলাম, আবার রেডটাই টকটকে কালারটা আসে না বলে আমি ভাবলাম না করছি যখন সব বাটারস্কচ এটাও পিঙ্ক করে দিই। এটা পুরোটা পিঙ্ক আছে, এগুলো যেরকম হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশন আছে, এটা শুধু পিঙ্ক। কেমন লাগছে জানাবে। তিনটে তিন রকম।